রোজার নিয়ত কি প্রতিদিন করতে হবে নাকি মাসের শুরুতে একবার করলেই হয়ে যাবে? শেখ, রোজার নিয়ত ছাড়া কেউ যদি রোজা শুরু করে তাহলে তার রোজা হবে কি? আজান দেয়া অবস্থায় সাহারি খেলে কি রোজা হবে? অর্থাৎ আজান দেয়া অবস্থায় আহ সাহারির কিছু অংশ বাকি থাকলে সেটা খাওয়া যাবে কিনা? সাহারির শেষ সময় নিয়ে সন্দেহ হলে রোজা রাখার হুকুম কি? রমজানের রোজার নিয়ত ছাড়া কি রোজা সহি হবে কিনা? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শেখ, মহিলারা সালাম মহিলারা কি পুরুষদেরকে সালাম দিতে পারবে? আবার পুরুষরা কি মহিলাদেরকে সালাম দিতে পারবে? উত্তর হচ্ছে নারী পুরুষ একে অপরকে সালাম দিতে পারবে, তবে সেক্ষেত্রে যদি ফেতনার কোনো আশঙ্কা না থাকে। সালাম দেয়া হারাম নয়, কিন্তু অনেকের সালাম দেওয়ার উদ্দেশ্য সালাম হতে হবে, সালাম দেওয়ার উদ্দেশ্য যেন অন্য উদ্দেশ্য না হয়। অনেক সময় দেখা যায় যে সে ফালতু কোনো কথা বলার জন্য জাস্ট একটা সালামকে একটা মাধ্যম হিসেবে ব্যবহার করলো, ওইরকম যদি উদ্দেশ্য না হয় বা সালাম দিয়ে দিলে একটা ফেতনা তৈরি হবে বা সে মাইন্ড করতে পারে, এরকম যদি না হয় তাহলে পুরুষ চাইলে মহিলাকে সালাম দিতে পারবে এবং মহিলাও চাইলে পুরুষকে সালাম পুরুষদেরকে সালাম দিতে পারবে। এই যে বা ফেতনার সম্ভাবনা বা মাইন্ড করার সম্ভাবনা, সেটা হচ্ছে গায়রে মাহরামের ক্ষেত্রে। আপনি অপরিচিত একজন মহিলাকে সালাম দিলেন, সেটাকে ভিন্নভাবে নিতে পারে। তবে যদি পরিচিত এবং নিজের মানুষজন হয় তাহলে তো অবশ্যই সালাম পুরুষ মহিলাকে দিতে হবে, মহিলা পুরুষকে দিতে হবে। এরপর প্রশ্ন হচ্ছে, জুমার দিনে খুতবা চলাকালীন সময় ইমাম সাহেব মসজিদের জন্য কালেকশন করতে পারবেন কি? উত্তর হচ্ছে, খুতবা চলাকালীন অবস্থায় মসজিদের কালেকশন মসজিদের কালেকশনের পদ্ধতিটা একেবারে ভুল একটা পদ্ধতি। আমরা দেখি যে এদিকে খুতবা পড়ছে আর এদিকে কালেকশন চলতেছে, কেউ টাকা তুলতেছে। কালেকশন করতে চাইলে আপনি অন্য টাইমে করবেন, খুতবা চলাকালীন নয়। কারণ খুতবা শোনা এবং খুতবার সময় নীরব থাকা এটা গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং এটা আবশ্যক একটা বিষয়। কাজেই যখন খুতবা চলে, ওই খুতবা চলাকালীন অবস্থায় টাকা কালেকশন বা অন্য কোনো কাজে মনোযোগী হওয়া যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পাঁচটা গুণের কথা বললেন বা আমলের কথা বললেন জুমার দিনের মধ্যে গুরুত্বপূর্ণ একটি হচ্ছে ইস্তামা ওয়ালাম ইয়ালগু, সে খেয়াল করে খুতবা শুনবে ইমামের এবং অনর্থক কোনো কাজ করবে না। তো খুতবার সাথে সাংঘর্ষিক সবই অনর্থক, টাকা কালেকশন করা এটাও ওই সময়ের জন্য অনর্থক, এই জন্য খুতবা চলাকালীন অবস্থায় কোনো কালেকশন করা যাবে না। এরপর প্রশ্ন হচ্ছে, শেখ, ছেলেদের বুকে, পেটে, হাত বা পিঠে চুল অনেক সময় বড় হয়ে থাকে, পশম বড় হয়ে থাকে, সেগুলোকে কেটে ফেলা যাবে কিনা? উত্তর হচ্ছে, যদি পশম যেটা আছে এটা স্বাভাবিক পশম তাহলে এটা কাটা যাবে না। হ্যাঁ, আর যদি এমন হয় যে পশমটা দেখতে অন্যদের চেয়ে একটু ভিন্ন, কারো কারো পশম দেখা যাচ্ছে একবার মাথার চুলের মতো বড় হয়ে যাচ্ছে, খুব খারাপ দেখা যায়, বিশ্রী দেখা যায়, স্বাভাবিকের চেয়ে ব্যতিক্রম যদি হয় তাহলে কেটে ফেলা যাবে। আর এমনিতে বুকের যে পশম বা অন্যান্য যে পশমগুলো সেগুলো স্বাভাবিক অবস্থায় কাটা যাবে না, যদি একবার বিশ্রী লাগে বা সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে কাটা যাবে। এরপরের প্রশ্ন হচ্ছে, হুজুর, আমি একজন রিক্সা চালক, দিনের বেলায় যে জায়গায় ভাড়া বিশ টাকা, রাতের বেলায় সেই জায়গায় প্রায় চল্লিশ পঞ্চাশ টাকা নিয়ে থাকি, এভাবে কম বেশি করা জায়েজ হবে কিনা? উত্তর হচ্ছে, যেই জায়গায় দিনের বেলা আপনি বিশ টাকা নেন, রাতের বেলা একটু বেশি নেন, এটার অন্য কোনো কারণ থাকতে পারে বা অন্য কোনো কারণ আছে। সেটা হলো রাতের বেলা সাধারণত একটু ভয়ের জায়গা বা রাতের বেলা গাড়ি চালানো একটু কষ্ট, নিজের কষ্টের উপর ভিত্তি করে বা কষ্টের কারণে অথবা দূরত্বের কারণে অথবা কথার কথা রাতের বেলা একটু রিস্ক থাকার কারণে যদি বেশি নেওয়া হয় তাহলে এটা জায়েজ হবে। তবে বেশি নেওয়ার মানে আবার জুলুম করা নয়। আমরা দেখি যে ঢাকাতে অনেক ক্ষেত্রে এরকম হয়, ফেনীতেও আছে, বিভিন্ন জায়গাতেই রাতের একটু রাত হলেই দেখা যায় সেখানে বিশ টাকাতে আপনি চল্লিশ টাকা নিতে পারেন, কিন্তু দেখা যায় বিশ টাকা থেকে একশো টাকা, ভাই একশো দিলে যাবো নাইলে যাবো না। তার মানে এটাকে ওই সোজা বাংলায় যেটা আঞ্চলিক ভাষায় বলে যে আটকায় মোবিল দেয়া, তো ঠিক সেম আটকায় মোবিল দেওয়ার মতো। মানে আপনি তো যেতেই হবে, যেহেতু আর কোনো রিক্সা নাই, আমাকে নিতে হবে, কাজে আমাকে নিলে একবার চওড়া দিতে হবে। এইরকম জুলুম, এটা এক ধরনের জুলুম, এটা করা যাবে না। বাকি আপনি রিকোয়েস্ট করে যে ভাই ভাড়া বিশ টাকা ঠিক আছে, রাতের বেলা তো এই জন্য আমাকে একটু বাড়িয়ে দিতে হবে, তো এইরকম আপনার রাত হওয়ার কারণে, কষ্টকর হওয়ার কারণে, রিস্ক থাকার কারণে চাইলে একটু বাড়তি নেওয়া জায়েজ আছে। এরপর প্রশ্ন হচ্ছে, বুধবার জোহর ও আসরের মধ্যবর্তী সময়ে দবুল দোয়া কবুল করা হয়, এই কথা সঠিক কিনা? আমরা শুনেছি জুমার দিন আসর থেকে মাগরিবের সময় কবুল হয়। জুমার দিন আসর থেকে মাগরিবের সময় দোয়া কবুল হওয়ার মর্মেও অনেকগুলো রেওয়ায়াত আছে, মানে অনেকগুলো আমাদের বক্তব্য আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জুমার দিন একটা সময় রয়েছে যে সময়টায় দোয়া দ্রুত কবুল হয়। ওই সময়টা কখন? কেউ বলেছেন ইমামের খুতবার সময়, কেউ বলেছেন ইমাম সাহেব যখন ঘর থেকে বের হয়ে জুমার জন্য যান তখন, ইত্যাদি এক একজন এক এক মতামত দিয়েছেন। এর মধ্যে সবচেয়ে বেশি আলেমদের মত হচ্ছে জুমার দিন আসর থেকে মাগরিব এই সময়টা দোয়া কবুল হয়। এখন বুধবার জোহর এবং আসরের সময় দোয়া কবুল হয় কিনা, এর উত্তর হচ্ছে হ্যাঁ, এই মর্মে একটা রেওয়ায়াত আছে, এই মর্মে একটা রেওয়ায়াত আছে এবং মুহাদ্দিসগণ এই হাদিসটিকে হাসান বলেছেন যে বুধবার দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, এর মধ্যে বুধবার দিন জোহর এবং আসরের সময় যে দোয়া করেছেন সেই দোয়া কবুল হয়েছে। এবং সেটাকে কেন্দ্র করে একজন সাহাবী বলছেন যে আমিও বুধবার এবং বুধবার দিন জোহর থেকে আসর পর্যন্ত যত দোয়া করেছি সেই দোয়াগুলো আল্লাহর কাছে কবুল হয়েছে। জুমার দিন হচ্ছে আসর থেকে মাগরিব, আর বুধবার হচ্ছে জোহর থেকে আসর, এই মধ্যবর্তী সময়ে দোয়া কবুলের সময় মর্মে একটা রেওয়ায়াত আছে। কাজেই আমরা জুমার দিন যেমন দোয়া করতে পারি, এছাড়া বুধবার দিনও জোহর থেকে আসর এই সময়টা আমরা দোয়া করতে পারি যাতে কবুল খুব দ্রুত হয়। আরও কিছু সময় আছে যে সময়গুলোতে দোয়া করলে দোয়া খুব দ্রুত কবুল হয়, যেমন ইনদা নুজুলিল গাইস, যখন বৃষ্টি নামছে, বৃষ্টি নামার সময় বৃষ্টি পড়ছে এমন সময় দোয়া করলে দোয়া দ্রুত কবুল হয়। বাইনাল আজান আইন, আজান এবং একামতের মাঝে দোয়া করলে দোয়া দ্রুত কবুল হয়। ঠিক তেমনি ইন ফিসাফার, সফরে থাকা অবস্থায় দোয়া করলে দোয়া দ্রুত কবুল হয়। ইন্দা জুলিমা, মাজলুম অবস্থায় দোয়া করলে দোয়া দ্রুত কবুল হয়।
ফি জাউফিল লাইল, শেষ রাতে দোয়া করলে দোয়া দ্রুত কবুল হয়। মা বাবার খেদমত করে তার উসিলা দিয়ে দোয়া করলে দোয়া দ্রুত কবুল হয়। নেক আমলের উসিলা দিয়ে দোয়া করলে দোয়া দ্রুত কবুল হয়। দোয়া করার আগে ইসমে আজম পড়ে দোয়া করলে সেই দোয়া দ্রুত কবুল হয়। ইসমে আজম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ আহাদুন সামাদুন আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এটা একটা ইসমে আজমের দোয়া। এরপরে দোয়া করলে দোয়া দ্রুত কবুল হয়। নামাজের অপেক্ষায় থেকে অপেক্ষমান থাকা অবস্থায় দোয়া করলে সেই দোয়া দ্রুত কবুল হয়। হজ উমরায় বাইতুল্লাহর কাছে কিছু জায়গা আছে, সেই জায়গাগুলো দোয়া করলে দোয়া দ্রুত কবুল হয়। এরকম কিছু সময় আছে, এর মধ্যে একটা সময় হচ্ছে বুধবার দিন জোহর থেকে আসরের সময় দোয়া করলেও দোয়া দ্রুত কবুল হয়। এরপর প্রশ্ন হচ্ছে, আমি একটু খাটো হওয়ায় আমার স্বামী চান যে আমি যেন হিল জুতা বা উঁচু জুতা ব্যবহার করি, তাহলে তাহলে আমাকে একটু উঁচু দেখা যাবে, এতে শরীয়তের কোনো বাধা আছে কিনা? উত্তর হচ্ছে এতে শরীয়তের কোনো বাধা নেই। আপনি আপনার হাজব্যান্ডকে খুশি করার জন্য হিল জুতা না, আরও যদি বড় জুতা, ট্রাক মার্কা জুতা, বাস মার্কা জুতা, কথার কথা আরও যদি উঁচু কোনো জুতাও বের হয়, তো স্বামীকে খুশি করার জন্য এটা পরা জায়েজ আছে। বা স্বামীকে পরা খুশি করার জন্য স্বামী যদি এরকম হালাল অন্য কোনো পোশাক বা অন্য কোনো জুতাও পরতে বলেন, সেটা পরা জায়েজ হবে, যেটা স্বামীর কাছে ভালো লাগে। এরপর প্রশ্ন হচ্ছে, পরপর চারটি সিজার হওয়ার পর চিকিৎসক আর সন্তান না নিলে আর সন্তান নিলে ঝুঁকি হবে বলছেন, তাই আমার স্বামী স্থায়ীভাবে সন্তান বন্ধ করার গ্রহণ বন্ধ করার পদ্ধতি গ্রহণ করতে চাচ্ছেন, এটা জায়েজ হবে কিনা? উত্তর হচ্ছে, কোনো মহিলা যদি এমন হয় যে পরবর্তী বাচ্চা নিলে বা বাচ্চা পেটে আসলে স্ত্রীর জন্য জীবন ধ্বংস হওয়ার সম্ভাবনা আছে, চিররোগী হওয়ার সম্ভাবনা আছে, মরে যাওয়ার সম্ভাবনা আছে, বা যে বাচ্চা আসবে সেই বাচ্চা মরে যাওয়ার সম্ভাবনা আছে ইত্যাদি কারণে কোনো স্ত্রী যদি চান যে যেহেতু জীবনের ঝুঁকি আছে, সেই ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিয়ে কোনো স্ত্রী যদি চান যে বাচ্চা না নেয়ার জন্য পদ্ধতি গ্রহণ করবেন, আজীবন পদ্ধতি গ্রহণ করবেন, স্থায়ী পদ্ধতি গ্রহণ করবেন, সেটাও জায়েজ আছে। অস্থায়ী পদ্ধতি গ্রহণ করা জায়েজ হবে, স্থায়ী পদ্ধতি গ্রহণ করা জায়েজ হবে। তবে শর্ত হচ্ছে স্থায়ী পদ্ধতি গ্রহণ করা তখন জায়েজ হবে যখন সেটা নিজের অথবা সন্তানের জীবন নাশের সম্ভাবনা থাকবে। স্বাভাবিক অবস্থায় স্থায়ী পদ্ধতি গ্রহণ করা জায়েজ নেই। এরপর প্রশ্ন হচ্ছে, ইশারায় সালাম দেয়া, হাতের ইশারায় সালাম প্রদান করা জায়েজ আছে কি? উত্তর হচ্ছে সালাম দিতে হয় মুখে, হাতের ইশারায় সালাম দেয়া জায়েজ হবে তখন যখন মুখের সালামটা পৌঁছানো সম্ভব না হবে, বা মুখের পাশাপাশি বোঝানোর জন্য যদি হাতের ইশারা করা হয় তাহলে সেটা জায়েজ আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মহিলাদের পাশ দিয়ে যাচ্ছিলেন, যাওয়ার সময় তিনি মহিলাদেরকে হাতের ইশারায় সালাম দিয়েছেন মর্মে একটি রেওয়ায়াত পাওয়া যায়। এই হাদিস অনুযায়ী যারা মঞ্চে উঠেছেন, কথার কথা অনেক দূরে আমরা রাজনৈতিকবিদদেরকে দেখি, ইসলামী রাজনীতিবিদ হতে পারে বা অন ইসলামিক রাজনীতিবিদও দেখা যায় যে আর কিছু হোক বা না হোক অন্তত সালামটা দেয়, অন্য সময় না দিলে অন্তত ভোটের সময় দেয়, তাই না? তো তখন দেখা যায় যে সালামের খুব প্রচলন চলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের বাস্তবায়ন, আর আর কোনো সময় দেখা না গেলেও নির্বাচনের আগে একটু খুব বেশি দেখা যায়। তো এই যে আফসুস সালাম, সালিম সালামের প্রচার করো। এখন যারা মঞ্চে উঠেন তো দেখা যায় যে অনেক দূরে, হ্যাঁ, তো যাদের মাহফিলে খুব বেশি মানুষ হয়, যেমন শেখ মিজানুর রহমান আজহারি আকরামাহুল্লাহ, তার মাহফিলে প্রচুর মানুষ, তাই না? এই মাথা থেকে ওই মাথা দেখা যায় না। এখন যদি উনি অনেক সময় উঠছেন, এখন তো মাইক নাই, তো উঠে সালাম যদি না দেন তো তাহলে তো অনেকে খারাপ মনে করবে, বা সালাম দেওয়া উচিত, সালাম দিলে কাছের মানুষরা শুনবে, তখন উনি অনেক সময় দেখা যায় যে হাতের ইশারায় সালাম দেন। তো এইরকম দূরের যারা আছে বা আপনি চলমান আছেন গাড়িতে, আপনার ওস্তাদ কাউকে দেখলেন, এইরকম যার কাছে মুখের সালাম পৌঁছানো যায় না তাকে হাতের ইশারায় সালাম দেয়া জায়েজ আছে। তবে এটাকেই প্রচলন বানিয়ে নেওয়া যাবে না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খালিফুল মুশরিকিন খালিফুল ইয়াহুদ ওয়ান নাসারা, ইহুদি নাসারাদের বিপরীতে চলো বা মুশরিকদের বিপরীত পথে চলো। মুশরিক বা ইহুদি নাসারাদের একটা স্বভাব হচ্ছে তারা হাতে সালাম দেয়, মুখে দেয় না। তো আপনি হাতে সালাম দিলেও মুখে বলে হাতের ইশারায় সালামটা দেখাবেন। এরপর প্রশ্ন হচ্ছে, আমার শাশুড়ি মারা যাওয়ার পরে আমার শ্বশুর আরেকটি বিবাহ করেন, এখন নতুন শাশুড়িকে কি আমার কাছ থেকে পর্দা করতে হবে বা নতুন শাশুড়ির সাথে আমি দেখা করতে পারবো কি? উত্তর হচ্ছে না। আপনার শ্বশুর এটা আপনার মাহারাম, আপনার আগের শাশুড়ি আপনার মাহারাম, কিন্তু আপনার শ্বশুরের নতুন বউ বা আপনার নতুন শাশুড়ি যিনি, ইনি আপনার মাহারাম নন, কাজে তার সাথে আপনাকে পর্দা করতে হবে। নতুন শাশুড়ি যে, সে তো আপনার মাহারাম না, আপনার শ্বশুরের মাহারাম, আপনার মাহারাম নয়, কাজে তার সাথে আপনার পর্দা করতে হবে। এরপর প্রশ্ন হচ্ছে, শেষ জামানায় নাকি কোরআন উঠিয়ে নেওয়া হবে, এটা সঠিক কিনা? হ্যাঁ, এটা সঠিক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেয়ামতের আগে মাসহাফ থাকবে কিন্তু লেখা থাকবে না, কোরআন উঠে যাবে। একটা সময় এসে দেখবে যে কোরআনের কোনো আয়াত নাই, এবং যারা হাফেজ হবে তাদের অন্তর থেকেও কোরআন ভুলে যাবে, কোরআন সব ভুলে যাবে, কিছুই মনে থাকবে না। হাফেজরা কোরআন ভুলে যাবে, লিখিত যত আয়াত আছে সেই জায়গা থেকে আল্লাহ তাআলা অক্ষরগুলোকে উঠিয়ে নেবেন। কেয়ামতের আগে এমন ঘটনা ঘটবে মর্মে রেওয়ায়াত আছে। কাজেই কেয়ামতের আগে কোরআন উঠে যাবে, এটা সত্য এবং এটা সঠিক। এরপর প্রশ্ন হচ্ছে, স্ত্রী মারা যাওয়ার পর একজন একজন ব্যক্তি স্ত্রী মারা যাওয়ার পর আর একজন বিধবাকে বিবাহ করেন। এখন প্রথম স্বামীর প্রথম পক্ষের সন্তান দ্বিতীয় পক্ষের সন্তানের সাথে বিবাহ করা জায়েজ হবে কি, বিবাহ দেয়া জায়েজ হবে কি না? অর্থাৎ একজন ব্যক্তির প্রথম স্ত্রী ছিল, সে সেই স্ত্রীর ধরুন যে ছেলে আছে, পরের স্ত্রী আরেকটা বিয়ে করেছেন, তার মেয়ে আছে, তাই না? প্রথম স্ত্রীর ছেলের সাথে দ্বিতীয় স্ত্রীর মেয়ের বিয়ে দেয়া জায়েজ হবে কি না? উত্তর হচ্ছে জায়েজ হবে। কারণ প্রথম স্ত্রী যে বাচ্চা, এটা হচ্ছে আরেক ঘরের বাচ্চা। হ্যাঁ, প্রথম স্ত্রীর বাচ্চা হচ্ছে নিজের, ঠিক আছে, কিন্তু পরের স্ত্রীর আগের ঘরে যে বাচ্চা, তার সাথে বিবাহ দেয়া জায়েজ হবে।
আশা করি বুঝতে পেরেছেন। আমি আবার বলছি, যিনি বিবাহ করেছেন দ্বিতীয় বিবাহ, তার আগের একটা স্ত্রী ছিল, ওয়াইফ হলো দুইজন, হ্যাঁ, এখন আগের স্ত্রী যে সেই ঘরের ছেলে আছে, কথার কথা, আর পরের ঘরের স্ত্রীর যে পরে যাকে বিয়ে করেছেন তার ঘরে মেয়ে আছে, এই মেয়েটা হচ্ছে আগের ঘরের মেয়ে, তাহলে জায়েজ হবে। কিন্তু যদি আগের ঘরের স্ত্রীর যে সন্তান, সে সন্তান এই হাজব্যান্ডের বা এই পুরুষের পরে যে বিয়ে করেছেন দ্বিতীয় বিয়ে, সেই দ্বিতীয় ঘরে যদি এই পুরুষের পক্ষ থেকে কোনো সন্তান জন্মগ্রহণ করে, এরা ভাই বোন, এদের মধ্যে আবার বিবাহ বন্ধন জায়েজ হবে না। যদি পরের স্ত্রীর আগের ঘরের কোনো সন্তান থাকে তাহলে জায়েজ হবে, কিন্তু পরের একই পুরুষের যদি হয় তাহলে ওই দুই স্ত্রীর সন্তানদের বিবাহ বন্ধন জায়েজ হবে না। এরপর প্রশ্ন হচ্ছে, কোনো মসজিদে বা মাদ্রাসায় যদি উপরের তলায় মহিলারা নামাজ পড়ে আর নিচতলায় পুরুষরা নামাজ পড়ে, এতে জায়েজ, এটা জায়েজ হবে কিনা? উত্তর হচ্ছে জায়েজ হবে। উপরে মহিলা, নিচে পুরুষ, ইমাম ইমামের পিছনে যদি পুরুষ ইমামের পিছনে নিচে পুরুষরা নামাজ পড়বে, উপরে মহিলারা নামাজ পড়বে, এটা জায়েজ হবে কিনা? উত্তর হচ্ছে জায়েজ হবে। মসজিদে হারামে এমনটাই হয়ে থাকে এবং অনেক জায়গাতে এই সিস্টেম আছে, এতে নামাজের কোনো ক্ষতি হবে না। এরপর প্রশ্ন হচ্ছে, আকিকার গোস্ত ইতিপূর্বে আগের যুগে মানুষকে দান করে দেয়া হতো, আর বর্তমান যুগে এটা ট্রেন চালু হয়েছে, এটা অনুষ্ঠান করে খাওয়ানো হচ্ছে, এটা শরীয়তসম্মত হবে কিনা? উত্তর হচ্ছে আকিকার গোস্ত এটা গরিব মিসকিনকে দেয়া উত্তম, অবশ্যই উত্তম। বাকি যদি কেউ অনুষ্ঠান করে নিজের আত্মীয় স্বজন নিয়ে নিজেরা খায় তাহলে এটা জায়েজ হবে। আকিকার গোস্ত মা বাবা খেতে পারে, নিজেরা খেতে পারে, আত্মীয় স্বজনকে খাওয়াতে পারে, এছাড়া গরিব মিসকিনকেও দান করতে পারে। কাজেই দানই করতে হবে, নিজেরা খাওয়া যাবে না এমনটা নয়, তবে দান করাটা উত্তম, কিন্তু চাইলে নিজেরা অনুষ্ঠান করে এটা আয়োজন করতে পারে, এটা হারাম হবে না। আশা করি বুঝতে পেরেছেন। রমজানের রোজার নিয়ত ছাড়া কি রোজা সহি হবে কি না? জটিল প্রশ্ন। নিয়ত ছাড়া কোনো আমলই গ্রহণযোগ্য হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমল নির্ভর করে নিয়তের উপরে। এখন আপনি নিয়ত না করে রোজা রাখলে রোজা হবে কিনা? তো নিয়ত বলতে আসলে আমরা কি বুঝি? নিয়ত বলতে আমরা আমাদের সাধারণ মানুষ যেটা বোঝে সেটা হচ্ছে যে নাওয়াইতু আন আসুমা গাদান, এইভাবে নিয়ত করা। আসলে নাওয়াইতু আন আসুমা গাদান এইভাবে নিয়ত করা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবা একরাম এইরকম বাক্য, এইরকম শব্দ এইভাবে নিয়ত করেন নাই। তাহলে নিয়ত কাকে বলে? নিয়ত হচ্ছে আন নিয়াতু হিয়া ইরাদাতুল কলব, নিয়ত হচ্ছে অন্তরের ইচ্ছার নাম। এখন অন্তর ইচ্ছা না করলে আপনি রোজা শুরু করলেন কিভাবে? সাহারি খেতে উঠলেন, সাহারি খেলেন, হ্যাঁ, তো নিশ্চয়ই আপনার অন্তর ইচ্ছা ছিল, হয়তোবা আপনি ওই সিস্টেম ওয়ারি বলেন নাই। তো এই জন্য সিস্টেমিকলি না বলেও যদি আপনার ভিতরে অন্তরে নিয়ত চলে আসে আপনার রোজা হয়ে যাবে। আর রোজার নিয়ত না থাকলে আপনি সারাদিন না খেয়ে আছেন, নিশ্চয়ই আপনার ভিতরে নিয়ত ছিল, সাহারি খেতে বলেছে, নিশ্চয়ই নিয়ত ছিল, কাজেই রোজা হয়ে যাবে। অন্তরে অন্তরে নিয়ত আসার ইচ্ছে আসার কারণে নিয়ত হয়ে যাবে। এরপর প্রশ্ন হচ্ছে, আমার জানার বিষয় হলো সাহারির শেষ সময় নিয়ে সন্দেহ হলে রোজা রাখার হুকুম কি? উত্তর হচ্ছে সন্দেহের মধ্যে আপনি থাকবেন না। কিভাবে রোজা রাখবেন? উত্তর হচ্ছে যে আপনি সন্দেহের মধ্যে থাকবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হালালু বাইয়িনুন আল হারামু বাইয়িনুন ওয়া বাইনাহুম মুস্তাবিহাত মুস্তা মুস্তাবিহাত, অর্থাৎ হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট। ফামানি তাকাশ শুবহাত ফাকাদ ইস্তাবরা লিদীনিহি, হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট, মাঝখানে কিছু সন্দেহ আছে, এই সন্দেহ থেকে যে বেঁচে থাকলো সে তার দিনকে হেফাজত করলো। এখন আপনি সাহারির শেষ সময় কখন? কথার কথা কেউ বলল যে চারটা পঁয়তাল্লিশ, এক ক্যালেন্ডার আপনি পেলেন, অ্যাপসে পেলেন আপনি চারটা চল্লিশ, আরেক জায়গায় পেলেন চারটা ত্রিশ, তিন চারটা পেলেন। তো আপনি কি করবেন? আপনার করণীয় হচ্ছে চারটা ত্রিশ, মানে সতর্কর জন্য সন্দেহে না গিয়ে আগে আপনি শেষ করে ফেলবেন। বুঝাতে পেরেছি? মানে আগেই শেষ করবেন, সন্দেহের মধ্যে আপনি পতিত হবেন না, এটাই আপনার চেষ্টা করা উচিত। আজান দেয়া অবস্থায় সাহারি খেলে কি রোজা হবে? অর্থাৎ আজান দেয়া অবস্থায় সাহারির কিছু অংশ বাকি থাকলে সেটা খাওয়া যাবে কিনা, এটা মুখতালাফ ফি বা একটা ইখতিলাফি মাসালা। একটা হাদিস আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একটা হাদিস আছে, একটা হাদিসের রেওয়ায়াত নিয়ে ওলামাদের দুটি মত। একটা হচ্ছে যে আপনি সাহারি খাচ্ছেন, খাওয়া অবস্থায় পানি আপনার খাচ্ছেন, পানিটা বাকি আছে বা পানিটা আপনার হাতে আছে, তো ওই পানিটা আপনি খেয়ে শেষ করতে পারবেন, অথবা আপনার সামনে ভাত আছে, খেয়েছেন, অল্প একটু আছে, সেটা শেষ করতে পারবেন। হ্যাঁ, আরেকটা মত হচ্ছে যে আজান হয়েছে মানে ওয়াক্ত শেষ, আর খাওয়া যাবে না। এই দুইটি মতের মধ্যে আবার যেটা বলতে পারি সেটা হচ্ছে আপনি চেষ্টা করবেন ওয়াক্ত শেষ করার আগেই খাওয়া, তাহলে আপনি সকল সন্দেহ থেকে বাঁচতে পারলেন। কারণবশত যদি একটু শেষের দিকে থেকে যায়, পানি নিয়েছেন মুখে একটু বাকি রয়ে গেছে, আজান দিয়ে ফেলেছে, যতটুকু আছে অতটুকু খেয়ে শেষ করে ফেলবেন, ইনশাআল্লাহ রোজা হয়ে যাবে। কিন্তু তারপরও যেহেতু ইখতিলাফ আছে, চেষ্টা করবেন এমত অবস্থায় না যেতে, এর আগেই খাবার শেষ করে ফেলবেন। কিন্তু আমাদের দেশে এটা বদ অভ্যাস, মহিলারা বিশেষ করে যারা পান খায়, পানের ডিব্বা নিয়ে বসে, এই যে পানের বাড়া এটা সামনে আছে, আজানও দিতেছে, পানের বাড়াও মানে পানও চিবাই দিছে, হুম পান সাথে আরও কিছু যদি থাকে সেগুলো শেষ করে আর চাটা খাবে, আজান দিক, আজান দিলে তখন মুখে পান দেয়। তো আবার কেউ কেউ মাসালা বের করছে, যতক্ষণ গায়ের পশম দেখা না যাবে ততক্ষণ খাওয়া যাবে না। আসলে একটা ওয়াক্ত আছে, ওয়াক্ত যখন স্পষ্ট হয়ে যাবে যে সাহারির সময় শেষ, তখন আপনার খানা বন্ধ করে দেওয়াটাই হচ্ছে আপনার জন্য উচিত হবে। বাকি আপনি মাত্র উঠেছেন, আজান দিয়ে ফেলেছে, কি করবেন? একটা খেজুর একটা পানি তখন খেয়ে ফেললেন, আপনার রোজা হয়ে যাবে। শেখ, রোজার নিয়ত ছাড়া কেউ যদি রোজা শুরু করে তাহলে তার রোজা হবে কি? উত্তর হচ্ছে রোজার নিয়ত ছাড়া কেউ রোজা শুরু করে না সাধারণত, কারণ রোজার নিয়ত করেই রোজা শুরু করে। সাহারি খাওয়ার সময় উঠে এতে তার রোজা নিয়ত হয়ে যায়, অন্তরে নিয়ত থাকে, মুখে নিয়ত করা জরুরি নয়। এরপর প্রশ্ন হচ্ছে রোজার নিয়ত কি প্রতিদিন করতে হবে নাকি মাসের শুরুতে একবার করলেই হয়ে যাবে? উত্তর হচ্ছে রমজান মাসের শুরুতেই যদি কেউ এভাবে নিয়ত করে যে আমি রমজান মাস পুরোটা রোজা রাখবো, তাহলে তার নিয়ত হয়ে যাবে ইনশাআল্লাহ। বাকি মাঝখানে কোনো কারণে যদি রোজা ভেঙে যায় বা ভাঙতে হয়, তাহলে আবার নতুন করে বলবে যে বাকি রোজাগুলো আমি রাখবো। একবার নিয়ত করলে হয়ে যাবে। তবে উত্তম হচ্ছে প্রত্যেক রাতে আলাদা করে নিয়ত করা, আর সেই নিয়ত হলো অন্তরে বুঝে নিয়ত করা যে আমি আগামীকালকে আল্লাহ সন্তুষ্টির জন্য রোজা রাখছি, বা আগামীকালকে সিয়াম পালন করব, বা সিয়াম পালন করার নিয়তটা তার অন্তরে আসলেই তার রোজা হয়ে যাবে।